আমরা সবাই জানি যে বিগত বেশ কিছুদিন আগে হঠাৎ করে সাদা পাথরের যে পাথর কাণ্ড, যেটা অর্থাৎ প্রচুর পরিমাণে পাথর এবং বালু এখান থেকে যে লুটপাট হয়েছে, সেই ঘটনার পরে আসলে সাদা পাথরের বর্তমান অবস্থা খুবই বাজে অবস্থার মধ্যে আছে। এখানে প্রচুর নৌকা আসলে মানে এক দ্রুত গতিতে নিয়ে চলে গেছে, কোটি কোটি টাকার পাথর এবং বালু এখান থেকে নিয়ে গেছে। এটা মূলত ধলাই নদীর তীরবর্তী এলাকাতে, যে 60-এর দশকে আসলে এটার এত বেশি জনপ্রিয়।
তো সাদা পাথরের পাথর চুরি হয়ে গেছে, ওইখানে পাথর বলতে এখন কিচ্ছু নাই, সব পাথর নাকি মানুষে নিয়ে গেছে। তো আমরা তো এটা আসলে ইনভেস্টিগেশন টিম হিসেবে যাচ্ছি আমরা দুইজন। দাদা, কি বলেন?
আমরা দেখতে যাচ্ছি যে পাথরগুলো আবার ঠিক সঠিকভাবে ফিরে আসছে কিনা, কতটুকু আসছে।
তা আমরা এটা দেখতে যাচ্ছি। সো এখন আসি হলো আমার পিছনে এই যে এয়ারপোর্ট, এয়ারপোর্টের রাস্তা ধরে আসলে সিলেট শহর থেকে 38 কিলোমিটার জায়গা সাদা পাথর। সাদা পাথরে যাচ্ছি, সবাই থাকেন আমাদের সাথে শেষ পর্যন্ত।
তো সাদা পাথর যাওয়ার জন্য আমরা সিলেট শহর থেকে হলো 38 কিলোমিটার দূরে আমরা বাইকে করে আসলে ওইখানে রওনা দিলাম। রাস্তা পথে যেটা বলবো, অসাধারণ প্রাকৃতিক মনোরম সৌন্দর্য দেখতে দেখতে গুটি গুটি পা পা করে আসলে সামনের দিকে যত এগিয়ে যাবেন, নিজের পাহাড়ি সৌন্দর্য যখন দেখবেন সেটা মন ভরে যাবে, মনে হবে যে আসলে এখানে মনে হয় কল্পনার ছবির মতো কেউ এঁকেছে। আর যদি সেই দিন ফাইনালি হলো আমরা আসছি, এটা হলো সাদা পাথর বাজার। এই বাজার থেকেই মূলত এখানে আমরা এই যে গাড়িটা রেখে নিলাম এখানে লক করে, এখান থেকে আমরা সামনের দিকে যাব। তো এখান থেকে নৌকা করে আসলে যেতে হবে, নৌকা ছাড়া এখানে যাওয়ার কোনো বিকল্প কোনো পথ নাই, নৌকা দিয়ে যেতে হবে। তারপরে যেটা হলো এখান থেকে নৌকা করে যেতে হবে। নৌকার ভাড়া হলো যাওয়া যাবে, যদিও তাদের লেখা আছে 8 জন, 8 থেকে 10 জন যাওয়া যাবে, অর্থাৎ যাওয়া এবং আসা। আমরা যেহেতু বিকালে আসছি, এখন প্রায় ঘড়িতে 5টা, এবং আমাদের বর্তমান আবহাওয়াটার অবস্থা কিন্তু খুব বাজে। যারা গেছিল তারা এখানে চলে আসছে, যে নৌকা করে আসছে, প্রচুর নৌকা। তো ভাড়া ছাড়া আসলে রিজার্ভ যাওয়া ছাড়া কোনো ওয়ে নেই এখানে। তো এইখান থেকে আসলে সিরিয়ালে টিকিট কেটে নিতে হয়, টিকিট কেটে নিয়ে তারপরে যে নৌকাগুলো থাকে এই নৌকা করে আসলে এখানে যেতে হবে সবাইকে। এই হলো যাওয়ার অবস্থা। ধলাই নদীর পাড় দিয়ে বিস্তৃত ছিল সাদা পাথরের মনোরম সৌন্দর্য, কিন্তু বাস্তবতা হলো বর্তমানের চিত্র হলো এরকম। চোখের পলকে আসলে এত সুন্দর দৃশ্য নষ্ট হয়ে গেছে। চারিদিক থেকে আগে যেরকম মানে দর্শকের একদম কানায় কানায় পরিপূর্ণ ছিল, ঠিক ওই আগের মতো আসলে দর্শকের অর্থাৎ পর্যটকের এরকম আনাগোনা নাই। কত হাজার হাজার কোটি টাকা এখান থেকে নষ্ট করে ফেলেছে চোখের পলকে। এখনও প্রতিনিয়তই কিন্তু আসলে পর্যটক প্রেমীরা এখানে আসছেন, ঘোরাঘুরি করার চেষ্টা করছেন, কিন্তু আগের যে সৌন্দর্য ওটুকু উপভোগ করার কথা ছিল সেটুকু কিন্তু বর্তমানে আসলে কেউই পাচ্ছেন না। হলো পূর্ণতা এবং অপূর্ণতা নিয়ে আমরা বিদায় নিচ্ছি হলো সাদা পাথর থেকে। সাদা পাথরের বর্তমান অবস্থা খুবই খারাপ, এখানে আসলে খুব ভালো কোনো সৌন্দর্য নাই বললেই চলে। সো ইদানিং কেউ আসলে আসা থেকে বিরত থাকা উত্তম। যদি কেউ মাস 2 মাস পরে আসে তাহলে সেক্ষেত্রে পর্যায়ক্রমে কিন্তু এর সাদা পাথরের যে সৌন্দর্যটুকু আবার ফিরে আসবে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন।